এই তাপদাহের মাঝেই জীবনযাপন চলছে মানুষের, তবে কমেনি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম। বন্ধুরা, আজকে চলে এসেছি মিরপুরের সবচাইতে বড় বাজার। এই বড় বাজারে দ্রব্যমূল্যের দাম কীরকম আর মানুষের ইনকামের উপর ভিত্তি করেই কিন্তু মানুষ কেনাকাটা করে থাকেন। তো সেই জায়গা থেকে বাজারের কি অবস্থা আমরা আজকে আপনাদের কাছে তুলে ধরব। সবজি বাজারেও যেন আগুনের ছোঁয়া, তাপদাহে যেরকম জ্বলছে পুরো দেশ, তেমন সবজি বাজারেও মনে হয় এভাবে জ্বলছে দেশ। তাদের কথা হচ্ছে প্রচুর গরম, আমাদের মাল গ্রাম থেকে এক্সপোর্ট পানি মারা সবজি গাছ, তো সেই জায়গা থেকে প্রচুর দাম তারা বৃদ্ধি করতেছেন। তো আমি তাদের সাথে কথা বলবো যে দাম বৃদ্ধির মূল কারণ, আর মানুষও কিন্তু বাজারে সেরকম আসতেছে না, এই গরমে বের হচ্ছে না। তো পুরা ভিডিও আজকে আপনারা সাথে থাকবেন, জানিয়ে দেবো বাজারের টোটাল বাজার দর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
তো বাজারের কি অবস্থা এই গরমের মাঝে?
এই গরমের মাঝে ভাই বাজারও গরম, সবজির দামও বেশি, অতিরিক্ত দাম। মনে করেন গরমে গাছপালা সব মরে যেতে আছে, আর সবজির এরকম আমদানি নাই, প্রচুর দাম সবজির। প্রত্যেকটা কেজিতে সবজির মনে করেন 20 থেকে 25 টাকা করে বাড়ছে।
পটল কত করে কেজি এখন? পটল
বর্তমানে 80 টাকা কেজি যাচ্ছে।
আচ্ছা, আর ওই করলা?
করলা 80 টাকা কেজি।
বেগুন?
বেগুন আছে একটা 80, একটা আছে 120 টাকা।
আচ্ছা, আর পটল?
পটল 80 টাকা।
আর ওই যে ঝিঙ্গা
ঝিঙা ঝিঙা 80।
আর সজিনা?
সজনা 200 টাকা কেজি।
এত দাম বাড়ার কারণ?
এত দাম বাড়ার কারণে সজনা সিজন এখন নাই, শেষ। তাই এখন লাস্ট সিজনে সজনা, তো ওই জন্য একটু দাম বেশি।
থেমে নেই যেন আলু, পেঁয়াজ এবং রসুনের দাম, আদার দাম। তো কথা বলি, ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আলু এখন কত করে কেজি?
আলুর রেট তো অনেক বাড়তি, গরম যেমন বাড়তেছে আলুর রেটও তেরকম বাড়তেছে।
পেঁয়াজ এখন কত করে কেজি?
পেঁয়াজ এখন প্রায় আপনার 75 টাকা 65 টাকা কেজি চলতেছে।
এটা মানে এটা আনেন কোত্থেকে?
এটা আনা হয় আপনার কারণ বাজার থেকে, 1 নাম্বার আড়ত আছে, 11 নাম্বার আড়ত আছে, যখন যেখানে 2 টাকা কম পাওয়া যায় তখন সেখানে যাওয়া হয়।
রসুন কত করে কেজি এখন?
রসুন আপনার বাইরে থেকে যেটা ইম্পোর্ট করা চায়না রসুন, ওইটা আপনার পাইকারি বাজারে তো রেট বাড়তি, তো আমরা খুচরা বাজারে চলতেছে 230 থেকে 40 টাকা। আলু তো এখন সিজন যেহেতু আলু সবগুলোই ভালো, আলু আপনার 55 টাকা কেজি চলতেছে।
55 টাকা।
জি,
এই গরমের মাঝে কি কাস্টমার কম?
তা তো অবশ্যই একটু কমই। এখন গরমের মাঝে মানুষেরও তো জীবন, গরমের মধ্যে কীভাবে বের হবে, অনেক তাপমাত্রা। এই আজকেও প্রায় আপনার মনে হয় যে 41-42 ডিগ্রি তাপমাত্রা চলতেছে, তো মানুষজন কত আর বের হবে, অসহ্য গরম।
তো সাধারণ মানুষের জন্য একটু স্যাক্রিফাই করবেন, যারা গরিব মানুষ আছে তারা যেন আপনার ন্যায্য মূল্যটা রাখবেন, তারা যেন।
সেটা তো অবশ্যই ন্যায্য মূল্য সবসময় অলওয়েজলি সেল করি, এটা কখনোই কারো থেকে বেশি রাখি না। আল্লাহর রহমতে কখনো মানুষের খারাপ জিনিসও দেই না, আর মানুষের থেকে অতিরিক্ত রাখি না। সিন্ডিকেট বলতে কোনো কিছু ব্যবসার মধ্যে রাখি না। আজকে আমি তার থেকেও বেআইনিভাবে 2 টাকা বেশি রাখবো, আল্লাহ আমার অন্য দিক থেকে নিয়ে যাবে। তো কখনোই কারো কাছ থেকে অতিরিক্ত টাকা রাখা হয় না, যেটা ন্যায্য মূল্য সেটাই রাখা হয় এবং ভালো মাল দেওয়া হয় তাদের।
ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
গরমের জন্য ভাই একটু দাম বেশি, 130 থেকে 20 থেকে 40 টাকা কেজি 100।
পেঁপে 140 টাকা কেজি।
120, 130, 140 কেজি।
তো রোজার মাসে তো কম ছিল, এখন এত বাড়লো হঠাৎ করে।
অনামের গরম তো, গরমের জন্য চাহিদা বেশি এবং সিজন একটু কম।
সাধারণ মানুষের তো খাইতে হবে, আপনারা পাইকারি করতে কেন?
আমরা পাইকারি আনি কারণ বাজার।
আচ্ছা, আপনি দেখতেছেন আমও উঠছে, তো আম এটা কি পাকা আম?
হ্যাঁ, পাকা।
কোথেকে আনছেন এগুলা?
এই কারণ বাজার।
এগুলো কি ফরমালিন না এমনি ভালো?
আমাকে করে কুইয়া দিছে ফরমানি ছাড়া।
আচ্ছা, কত করে কেজি?
কেজি 300 থেকে 320।
300 থেকে 320 টাকা কেজি।
নতুন তো, এর জন্য দাম একটু বেশি।
আচ্ছা, এখন এই যে বাঙ্গি, বাঙ্গি কি এখন সিজন আছে না শেষ?
বাঙ্গির সিজন আছে দেখি তো আছে, আর কয়দিন পরে শেষ হয়ে যাবে।
কত করে কেজি বাঙ্গি?
বাঙ্গি হইল গিয়া পিস 80 টাকা আছে, 120 টাকা আছে, 100 টাকা আছে, সাইজ বুঝা দাম।
আর কেজি
তরমুজ সব কেজি ভাই, পিসের কোনো হিসাব নাই বর্তমানে। কেজি 60 টাকা আর নর্মালটা 50 টাকা, আর এর তেনে ভালো আছে 70 টাকাও আছে বর্তমানে। কোয়ালিটি বুঝা। কর্ম হইল গিয়ে আমি আমদানি থেকে রপ্তানি বেশি বর্তমানে, সবই গরমের জন্য খাইতে চায় জিনিসটা, কিন্তু দাম একটু বেশি বড় ভাই। তরমুজ আমাকে তরমুজ 100 আনলে 30টা ফালান লাগে, এটা আরও তারও দেয় না, গৃহস্থও দেয় না, এই হিসাব করে বিক্রি করা লাগে, বুঝছেন? কাস্টমারের একটু লাল কম হইলেও নিতে চায় না, আবার মিষ্টি কম হইলেও নিতে চায় না।
যেটাকে বলা হয় ব্যাচেলার মানুষের এবং গরিব সাধারণ যারা মানুষ আছে তাদের গরুর গোশ বলা হয়ে থাকে। তো সেই ডিমের দাম ধাপে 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 আমরা যখন দেখেছি, এই ডিমের দাম কিন্তু ছিল 25 টাকা থেকে 30 টাকা হালি, সেইটা ধাপে ধাপে বাড়তে বাড়তে আজকে 40 টাকায় গিয়ে ঠিকেছে। কিন্তু এইটা আরও কত দূর যাবে সাধারণ মানুষের জীবনের উপর দিয়ে, সেটা আমরা আসলে বোধগম্য নয়। কিন্তু আজকে আমরা যেটা কথা বললাম যে ভাই যেটা আমাদেরকে জানিয়ে ব্যবসায়ী ভাই, যে এটা কিন্তু সরকারি ট্যাক্সের কারণে কিন্তু সাধারণত এরকম হচ্ছে। রাস্তাঘাটে যখন মালামাল আসে, এই সাধারণ চাঁদাবাজি, এই এভরিথিং, এইগুলোর কারণেই কিন্তু আসলে দামগুলো বাড়তেছে। তো সরকারের যারা আছে ঊর্ধ্বতম কর্মকর্তা, তাদেরকে বিশেষভাবে আমাদের এই সামাজিক মানুষ চ্যানেল থেকে রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই জিনিসগুলো একটু দেখেন, যেটা সাধারণ মানুষের ভোজ্য হিসাবে যেগুলো গণ্য হয় সেইগুলো যদি দাম এইরকমভাবে চলতে থাকে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? এই প্রশ্নটা কিন্তু শুধু আমার না, সাধারণ মানুষের। এবং আপনাদের কাছে আমার এই প্রশ্নটা থাকলো যে সাধারণ মানুষ, এই ক্রেতা যারা সাধারণ মানুষ আছে তারা কোথায় গিয়ে দাঁড়াবে? কেজি এখন চিংড়ি 700, আর ওই যে ট্যাংরা, কি ট্যাংরা, আর পুঁটি,
700 টাকা কেজি, 700, 700, 650। ট্যাংরা, ট্যাংরা 650। পুঁটি হলো 550 টাকা কেজি।
আর কই মাছ কত করে বিক্রি করতেছে?
230 টাকা কেজি, 230, 230।
কই 230। আর ওই যে টাকি, সাধারণ মানুষ কোনটা বেশি নিয়ে থাকে?
টাকি 400 টাকা কেজি, 400।
যারা সাধারণ যারা আছে গরিব মানুষ।
টাকি মাছ, কই মাছ, পাঙ্গাস, পাঙ্গাস, কই মাছ, টাকি মাছ এগুলাই নেয়।
তো ভাই একটু দাম কম রাখা যায় না মানুষের, সাধারণ মানুষের জন্য?
দাম সাধারণ যে মানুষের লাগে কমই আছে আল্লাহর মধ্যে, বাজার রেট অনুযায়ী কমই আছে সব জিনিসের দাম আমাদের কাছে অবশ্যই।
একদম দাম একদম কম। হাঁসের ডিমের ডজন 180 টাকা।
আচ্ছা, ব্রয়লার মুরগির হালি কত?
ব্রয়লার মুরগি হালি 40 টাকা।
40 টাকা। আর হাঁসের ডিম?
হাঁসের ডিম হালি 60 টাকা।
আর এই যে সাদা ব্রয়লার যেটা?
সাদা ব্রয়লার হালি 40 টাকা।
তো এই যে 40 টাকা হালি, আগে ছিল 30 টাকা 35 টাকা, হঠাৎ করে দাম বাড়ার কারণ কি?
কই দাম তো আরও কমছে, আগে ছিল আপনার দাম আরও বাড়তি, আগে বাড়তেছে, এখন কমছে।
আগে বাড়তেছিল, এখন কমছে। তো গরিবের তো এটাই হচ্ছে গরিবের গরুর গোশত বলা হয় ডিমকে।
গরু গরিব বলে তো তা কৃষক যদি না ফার্ম যদি না বাঁচে তাহলে গরিব চিন্তা করে লাভ না। আসলে সরকার ট্যাক্স ভ্যাট কমালে তো অটোমেটিকলি সব কিছুর দাম কমে যায়।
তাহলে কি আপনাকে সরকারকে দুষছেন যে গভর্নমেন্ট সম্পূর্ণ সরকার দায়ী?
এর জন্য সরকার দায়ী, সম্পূর্ণ সরকার দায়ী, সম্পূর্ণ সরকার দায়ী।
কত করে কেজি?
মসুর 140 টাকা কেজি চলতেছে।
আচ্ছা, আর এই ফেসারি ডাউল,
এটা খেসেন, এটা মুগ ডাল, মুগ 190 টাকা।
মুগ ডাল। আচ্ছা, পোলোয়ার চাউল কত করে কেজি?
পোলাও চাল 130 আছে, 140 এরকম।
আচ্ছা, আর হচ্ছে আপনার চিনি গুঁড়া চাউল যেটা আছে ওটার দাম কত?
প্যাকেট 145, 50 এরকম।
এখন তেলের লিটার কিরকম চলতেছে দাম?
তেলের লিটার তো অনেক বাড়ছে রিসেন্টলি, আপনার প্রায় দুই ধাপে বাড়তি 15 টাকা।
আচ্ছা
এখন আমাদের 810 টাকার মতো কিনা পড়ে যেতেছে। আর যেটা এতদিন ছিল 800 টাকা আমরা বিক্রি করতাম, রিসেন্টলি কয়েকদিন যাবৎ তেলের সংকট, প্লাস তেল নিয়মিত পাচ্ছি না, রেটও বাড়তি।
আচ্ছা, এখন এই যে মানুষের দ্রব্যমূল্যের এত দাম, আসলে বাড়ার কারণটা কি?
বলতেছো তো ডলার সংকট প্লাস নানান ক্রাইসিস এবং অন্যান্য দেশের যুদ্ধের কারণে নাকি প্রতিফলন দেখায় আমাদের দেশে সংকট। কিন্তু আসলে আমি তেমন কিছু দেখতেছি না অন্য দেশের সাথে।
চাউলের দাম হঠাৎ করে কেজি,
এটাও একটা সিন কার্ড ভাই, এটা আমাদের দেশে মজুদ সিস্টেমটা এখন প্রত্যেকটা জিনিস মজুদ সিস্টেম হয়ে গেছে। এখন সিজনে উল্টা সব দেশে সব জায়গায় যে কোনো কিছু তো কমে, পণ্যের দাম কমে যে কোনো জিনিস, যেমন শীত সময় ফুলকপি, বাঁধাকপি এগুলো আসলে রেট কমে, আর আমাদের দেশে এগুলো সিজনও বাড়তি এবং চাল ডালও সিজনও বাড়তি।
হ্যাঁ, মশলার মধ্যে কোন জিনিসের দাম বেড়েছে?
অস্বাভাবিক এলাচ, দারচিনি, এরপর এলাচ নাকি দায়বহুল হয়ে গেছে। কারণ এক তো গরম, গরমে তারা যা কাজকাম করে, কাজের সময়টা কমে আসছে ওদের, প্লাস চলাফেরায় এবং খুব টাফ, ডিফিকাল্ট। আর দ্রব্যপণ্য যে দামটা আমাদের বর্তমান বাজারে হাতে নাগালে না, কোনো কিছু হাতে নাগালে না, চাইলেই যে যেটা সেটা কিনা খেতে পারবে না। কারণ সাধারণ মুরগি, যে ব্রয়লার মুরগি, প্রত্যেকটা জিনিস বাড়তি।
আপনার জায়গা থেকে যতটুকু পারেন যে সাধারণ মানুষ মানে দরিদ্র মানুষ আসলে অবশ্য আপনি হেল্প করবেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার সামাজিক মানুষ চ্যানেল থেকে আপনাকে শুভেচ্ছা জানাইলাম।
অবশ্যই ধন্যবাদ ভাই আপনাদেরকেও।
সোনালি ব্যস্ত আছি মনে করেন 200, 360 টাকা, 70 টাকা।
ব্রয়লার
ব্রয়লার ব্যস্ত আছি 210 টাকা, 210।
210, ব্রয়লার দাম বাড়ছে নাকি?
ব্রয়লার দাম বাড়ছে, গতকালকে আগে বেচছিলাম 190 80 টাকা।
আর যে দেশি মোরগ
দেশি মোরগ ব্যস্ত আছি 370 80, 670 80।
আর কক যেটা আছে 370।
কক 370।
এই বাজার বাড়ার কারণ কি?
জি। বাজার বাড়ার কারণ আছে, গরমে মাল কম থাকে, আড়ত দিয়া ওখানে জায়গা দিয়া বাড়ায় দেয়, মাল কম থাকলে জায়গা দিয়া বাড়ায় দেয়।
ব্রয়লার মুরগি মরে যায় গরমের মধ্যে। ব্রয়লার মুরগির দাম বাড়ার কারণ কি?
ব্রয়লার মুরগি এই গরমের লিগা মাল কম ঢুকছে। আর আজকে মনে করেন সরকারি ছুটি ছিল, আজকে গাড়ি বন্ধ ছিল। অর্ডার দিছিলাম 100টা, দিছে মনে করেন 40টা।
সব কিছু কি গরমকে মানে মিক্স করেই আসলে দাম বাড়ছে?
দাম বাড়ছে।
কিন্তু যেটা মনে করি মানুষের তো জীবনযাত্রার মানের ব্যাঘাত ঘটতেছে।
এক হাত দিয়ে মাল আসে না তো, এই পাঁচ হাত লায়া এই খামার দিয়ে আরও দেয়, আরও দিয়ে আবার আরও দিয়ে ঢুকে হিন্দি আয়া চার হাত ঘুরে আমগো হাতে আয় লাস্ট কাস্টমার।
সব ভোগান্তি কিন্তু সাধারণ মানুষের, যে যেটাই বলুক এই গরমে যদি নাজেহাল অবস্থা হয় তাহলে আমাদের মতো সাধারণ মানুষেরই পড়তে হচ্ছে। এবং বাজারে যদি আপনি আসেন, বাজারে যদি দেখেন, তাহলে কিন্তু এই সাধারণ মানুষের ভোগান্তি, অর্থাৎ সাধারণ মানুষের জায়গাটা কোথায়, এই প্রশ্নটা সবার কাছে রইল।